এক বৃদ্ধার পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের বিরাজনগর খেয়াঘাট সংলগ্ন এলাকায়। মৃত ওই বৃদ্ধার নাম ভাদুরী পারহিয়া। স্থানীয় সূত্রে খবর, ওই বৃদ্ধার কোনো সন্তান না থাকায় বিরাজনগর খেয়াঘাট সংলগ্ন নদীর বাঁধের ওপর একটি পলিথিনের ঝুপড়ির মধ্যে বাস করত। বৃদ্ধাকে অন্যান্য দিন এলাকায় ঘুরতে দেখা গেলেও বেশ কয়েকদিন আর দেখা যাচ্ছিল না। বৃহস্পতিবার বৃদ্ধার ঘর থেকে পচা দুর্গন্ধ বার হতে থাকে। স্থানীয়রা পাশাপাশি গোসাবা থানায় খবর দেয়। খবর পেয়ে গোসাবা থানার পুলিশ এসে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন বৃদ্ধার মৃতদেহ। পুলিশ দেহ উদ্ধার করে শুক্রবার ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে।
আমি তো বলছি পেটটা ব্যথা ব্যথা করছে, আমরা এখন কি শুনলাম কিছু, আমরা তো এসে বুঝতে পারলাম না কিছু।
কি শুনলেন? কে হয় যে মারা গেছে আপনার কে হয়?
আমার পিসি শাশুড়ি হয়।
ও, আপনি কীভাবে খবর পেলেন?
কালকে এখান থেকে খবর যাচ্ছে তো পিসি মরে পড়ে আছে।
আপনার ছেলে মেয়ে কেউ আছে?
না, ওনার কেউ নেই, উনি একাই।
উনি একাই? দেখাশোনা কে করতো?
আমরা দেখাশোনা করার জন্য নিয়ে গেছিলাম, উনি থাকতে চাইছিল না, এখানে ওখানে রাতেরবেলা চলে যেত, আসতো না, ওই কারণে এখানে দিয়ে গেছে।
আচ্ছা, এখানে কোনো আত্মীয় আছে ওনার?
না না, এখানে কোনো আত্মীয় স্বজন নেই।
ওনার জমি জায়গার সম্পত্তি কিছু আছে?
না, ওনার কিছু নেই।
এসে কি শুনলেন, মানে কীভাবে মারা গেছে শুনলেন?
এসে শুনলাম ওই যে মরা অবস্থায় পড়ে আছে, কালকে লোকে খবর দিল, ওই জন্য আজকে এলাম।
তারপর পুলিশ গিয়ে বডি নিয়ে চলে আসলো।
হ্যাঁ, পুলিশ কালকে বডি নিয়ে চলে এসেছে।
একটু আগে আপনারা বলছিলেন যে ঘরে তালা দেওয়া, বাইরে থেকে ভিতর থেকে,
এটা তো এইখানে এসে শুনছি, আমি তো ওখানে শুনিনি কিছু, গিয়ে সব এখানে আমি কারোর মুখ থেকে শুনি যে তালা দেওয়া।
মানে এখানে এসে কি শুনলেন? তালা দেওয়া শুনেছেন, মানে বাইরে থেকে তালা দেওয়া,
হ্যাঁ, আমি তো ওটাকে দেখিনি, সব খোলা দেখলাম গিয়ে আমি এখন।
মানে কি ঘর খোলা দেখ?
Bureau report, Arannya TV.